আর অন্যদিকে সেই বিএনপি অফিস তো মোটেও অবরুদ্ধ না, কয়েকবার তালা খুলে তালা কয়েকবার আমি এইখানটায় যে আপনাকে আপনার না আপনার ন্যারেশনে আমি এইখানে আপত্তি করছি।
কেন তালা দিয়েছে পুলিশ? নয়াপল্টনে বিএনপি অফিসে তালা দিয়েছে, আমরা পত্রিকায় দেখেছি,
আপনি বারবার তালা দেওয়ার কথা বলছেন, কিন্তু কয়েকবার যে না কয়েকবার খোলার কথাও কিন্তু কাগজে আছে।
আমরা পত্রিকায় সেটা দেখেছি।
আপনার চোখ যে সেটা এড়িয়ে যায় এটা কিন্তু মডারেটর নো।
না, আমার চোখে এড়িয়ে যাচ্ছে না, এটা খবরের কাগজে আসছে।
শোনেন, আমি এই জন্যই কিন্তু আপনাদের বিবিসির যে প্রবণতা, এই প্রবণতাকে না না আপনি আপনি মডারেটর হিসাবে যখন বলবেন পূর্বাপর সত্যকে তুলে ধরবেন, আপনি খণ্ডিত সত্যকে তুলে ধরতে পারেন না।
না বলতে চাই, আমি যেগুলো বলছি এগুলো খবরের কাগজকে উদ্ধৃত করে বলছি না, আমি খবরের কাগজকে উদ্ধৃত করেই বলছি
খবরের কাগজে এটাও আছে যে তালা খুলে দেওয়া সত্ত্বেও উনি বাড়ি যাননি। আপনার চোখ এটা এড়ায় কেন?
না। আমরা প্রথম এটা খুলছে বন্ধ করছে এরকম বিষয়টা,
আপনি নো আপনি খবর আর শোনেন, আপনি সাংবাদিকতার যদি নর্মসে বিশ্বাস করেন তাহলে আপনাকে পুরাটাই বলতে হবে।
কিন্তু প্রথমে কি তালা দেওয়া ঠিক হয়েছিল?
আর নো আপনি আপনার আমি তো দেখলাম এতক্ষণ যাবত আপনি যে সঞ্চালক হিসেবে কাজ করলেন, আপনি নো না ব্যক্তিগত আপনার কিন্তু আপনার আপনার মডারেশনের ভিতরে যেহেতু একদেশদর্শিতা আছে, আমি সেটাকে আগে শুদ্ধ করতে চাই।
না বলতে চাই এটা আমার ব্যক্তিগত বিষয় না, আমরা একটা সার্বিক বিষয় নিয়ে বের কথা বলছি। জেনারেল জেনারেল মাহবুব বলছেন না, সেটা আপনি মনে করতে পারেন। জেনারেল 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 মাহবুবও সেই প্রশ্নটা, জেনারেল মাহবুবও বলেছেন
না আপনি এখানে আপনি এই ধরনের ভাবে যদি সঞ্চালন করেন তাহলে তো না, তাহলে খণ্ডিত সত্য আসবে।
না না জেনারেল মাহবুবও সেই প্রশ্নটা তুলেছেন।
আমি বারবার বলছি যে ওই অফিসের তালা খুলে দেওয়া হয়েছিল, কিন্তু উনি বর্তমানে বিরোধী দলের নেত্রী না, কিন্তু একটি বৃহৎ দলের নেত্রী, উনি বেরোননি। এই কথাটা বলে যদি আপনি বলতেন যে বারবার তালা দেওয়া হয়েছে, তাহলে আমি আপনাকে সত্য, হ্যাঁ তালা বন্ধ সেটা আমি ধরে নিতাম, কিন্তু উনি শুধু ওই তালা বন্ধের দিকে যাচ্ছেন, তালা খোলার কথার দিকে যাচ্ছেন না। আপনি এই একদেশদর্শিতা নিয়ে আপনি সঞ্চালকের যে যে দায়িত্ব, এই দায়িত্বটা আমার মনে হয় সঠিক
না না বলতে চাই, আমার মনে হয় আপনি আমাকে, আপনি বিষয়টি আমার সঙ্গে ব্যক্তিগত, আমার মনে হয় আপনি এটা বিষয়টি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে নিচ্ছেন, বিষয়টি তা নয়।
না। ব্যক্তিগতভাবে আপনি যেহেতু ব্যক্তি, আপনি তো ব্যক্তি হিসাবে এখানে প্রেজেন্ট করছেন, আপনি ব্যক্তি হিসাবে এখানে প্রেজেন্ট করছেন বলে না, আপনি ব্যক্তিগত বিষয় না, তাহলে সবটা বলেন যে তালা খোলা সত্ত্বেও উনি যাচ্ছেন না।
আমরা যেটুকু খবর, না না আমরা এটা খবরের কাগজে আপনি দর্শকরা কি মন্তব্য সেটাই আমি বলছি জিনিসটা, এটা আমার ব্যক্তিগত বিষয় নয়। হুম এখন দ্বিতীয় যে প্রশ্ন, আপনি কি বলবেন এখন বিএনপির আন্দোলনকে আপনি কিভাবে দেখবেন?
এটা তো আন্দোলন না, এটা সহিংসতা।